আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়, আলহামদুলিল্লাহ। তো আজ অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে ফিরে, কিন্তু এতদিন আমি অসুস্থ ছিলাম। আমি আরাফাত দুইজনে মিলে বেশি ব্লগ দিই নাই ভিডিও, কারণ অ্যালার্জির প্রবলেম, জানি না সব জায়গাতেই শুনতেছি অ্যালার্জির না কিছু প্রবলেম বেশি হচ্ছে, এই জন্য বুঝতেছি না। কারণ আমাদের অ্যালার্জির কারণে আমি ওষুধ খাইতেছি, মানে পাঁচশো পাওয়ার বেশি তিন বেলা ওষুধ খাওয়া পড়তেছি, তাই মানে অনেক মানে মাথাটা উঠাইতে পারতেছি না। আরাফাতের আর আমার বেশি হয়ে গেছে অ্যালার্জি, অ্যালার্জির কারণে একবারে মানে কোনো কাজকর্ম করতে অনেক অসুবিধা হচ্ছে। তো কি যে করবো, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর তো সবাইকে কি অবস্থা আছেন, কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই বলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতেছেন ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করতেছি, কারণ আসরের আজান দিতেছি, নামাজ পড়বো, নামাজ পড়ার সময় হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম বলছো আরাফাত, আসসালামু আলাইকুম। তো এই আপনারা সবাই দোয়া করবেন। আমার দাদি শাশুড়ির অবস্থা তেমন ভালো না, অনেক অসুস্থ, কিন্তু অনেক অবস্থা বেশি একটা একটা ভালো না, তো এই অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। কিন্তু অনেক বয়স হয়েছে, আমরা তো এখন ঢাকাতে যাইনি, যাওয়ার প্রিপারেশন চলতেছে, জানি না কখন হুট করে চলে যায়। তো এই আর আপনারা কে কি অবস্থা আছেন আর দেখতেছেন, মানে বলগার ফ্যামিলির একজন মেম্বার্স মারা গেছে, যে পাপ্পি আঙ্কেল আর তানজু আপুর দাদু আর মাল্টি না বাংলাদেশি বলগার তিশা, মানে তার শাশুড়ি, আবার তার নিশি আপুর না নিশি আন্টির আম্মা যান। তো সবাই তো চিনেন, তাদের ফ্যামিলি সবাই বলগার্স, তো অবশ্যই সবাই চিনেন। তো তার জন্য সবাই দোয়া করবেন মন থেকে। সত্যি অনেক খারাপ লাগতেছে, কিন্তু উনি অনেক ভালো মনের মানুষ। আমি যতটুকু এদের ফ্যামিলির সবাই মানে বলক দেখি, বিশেষ করে তানজুর আর তার বাবার মানে বলক আর তার ফুফুর বলক আমি দেখি সবসময় বেরো। সত্যি অনেক ভালো বেচারি ছিল, মানে কি বলতাম, তার জন্য অনেক খারাপ লাগতেছে। মানুষের হয়াত মত কোথা কার কখন কেউ জানে না। আমরা হয়তো আজকে হয়তো আপনাদের সাথে বলতেছি, আমি যদি মরে যাই কখনো জানি না। অবশ্যই সবাই সবার কাছ থেকে সবাইকে সবসময় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারো উপরে কে কোনো অভিযোগ রাখবেন না মন থেকে। সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আর সবাই রমজান অনেক ভালো দিনও, মানে ভালো সময় মারা গেছে। এটা হচ্ছে শবে বরাতের আপনার হ্যাঁ শবে বরাতের চাঁদ আর হচ্ছে রমজান মাস সামনে। তো বেচারি অনেক ভালো মনের মানুষ ছিলেন, এমনিতে অনেক অন্যরকম একটা মানুষ বয়স্ক হিসাবে। তো তার জন্য সবাই দোয়া করবেন মন থেকে প্রাণ থেকে সবাই। আমরা কারো কে কতদিন আছি কেউ জানে না, তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর রমজান তো চলে আসছে, সবাই রমজানের প্রস্তুতি নিয়ে কে কি প্রস্তুতি নিচ্ছেন, আমি কি প্রস্তুতি নেবো বাইরে।
মানে তবুও প্রস্তুতি তো নিতে হবে। তারপরেও মানে দাদি শাশুড়ির অসুস্থ অবস্থা, মানে তবুও ভালো লাগতেছে না, মন মন মানসিকতা তেমন। মানে তারও আমাদের বাড়িতে অন্যরকম একটা, আবার আমাদের মানে বন্যাতে আমাদের ঘর গেছিল গা, মানে মাটির ঘর ছিল আমার শ্বশুরের, তো ওই ঘর ভাঙ্গে গেছে, এখন ঘরের কাজ চলতেছে। এর মধ্যে মানে আমার দাদি শাশুড়ি আমাদের বাসায় থাকতো সবসময়, তারপরে অসুস্থ অসুস্থ থাকা অবস্থা চাচা শ্বশুরের বাসায় গেল। তো এখন জানি না আল্লাহ কি কি করে, মানে উনার অবস্থা তেমন ভালো না। সবাই দোয়া করবেন আমার দাদি শাশুড়ির জন্য, যেন তাড়াতাড়ি অত সুস্থ হয়ে যাক। আর বয়স হয়ে গেছে, আল্লাহ যদি নেওয়া থাকে আল্লাহ তাআলা যতদিন রাখছে ততদিন মানুষকে কষ্ট না দিয়ে যদি আল্লাহ তাআলা যদি ইচ্ছে করে অবশ্যই নিয়ে যাক। এটার জন্য সবাই দোয়া করবেন মন থেকে। তো আর কি বলবো, মানে আমার এতটা ভালো লাগতেছে না, সবাই আমার জন্য বেশি করে দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর অনেক দিন পর আমি ভিডিও মানে ভ্লগ দিতেছি, কিন্তু ভ্লগ ছাড়ি নাই আজকে মনে হয় চার পাঁচ দিনের মধ্যে, কারণ অ্যালার্জির জন্য অনেক সমস্যায় আছি। আর সবাই আমাকে সলিউশন দিয়ে যাবেন কি করলে মানে অ্যালার্জিটা কমবে, বুঝতেছি না। ওষুধ খাইতে খাইতে একবারে শেষ অবস্থা, আমার মাথা ধরছে, মাথা বার হয়ে গেছে, তখন ঘুমাই ততক্ষণে ভালো, ঘুমের লাগের মানে ঘুমের জন্য আমি উঠতে পারি না। তো সবাই অবশ্যই দোয়া করবেন, সব জায়গা থেকে সবার জায়গা থেকে অবশ্যই সর্বশ্রেষ্ঠ করে মানুষকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজ এ পর্যন্ত, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।